আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো চিকেন বার্গার। যেহেতু চিকেন বার্গার তাই চিকেন তো লাগবেই, তাই এখানে আমি নিয়েছি চিকেন, কিছু পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এগুলো সব আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এতটাই বৃষ্টি হচ্ছে যে বাইরে বেরোনোর মতো কোনো সুযোগই নেই। তাই বাচ্চারা বাড়িতে বায়না করলো যে বার্গার খাবে, তাই আমি বাড়িতেই এটা বানানোর চেষ্টা করলাম আর খুবই ভালো হয়েছিল। তাই আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে একবার চেষ্টা করে দেখবেন, আশা করছি খুবই ভালো হবে। খুব ভালো করে আমার চিকেনটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কী কী মশলা দিচ্ছি দেখুন। এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি যে চিকেনটা আমি পেস্ট করে রেখেছিলাম মশলাগুলো দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু চটকে চটকে চিকেনটা মাখিয়ে নিতে হবে। যেহেতু বার্গার বানাবো তাই প্রথমেই আমি এখানে চিকেনের কোপ্তাটা বানাবো। এবার এখানে কি কি লাগবে দেখুন। এখানে আমি দুটো ডিমকে খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখানে আমার তিনটে ডিম লেগেছিলো, এখন আমি দুটো ডিমই ফাটিয়েছিলাম তাই দেখাচ্ছি। আর এখানে নিয়েছি আমি ব্রেড ক্র্যাম্ব। ব্রেড ক্র্যাম্ব যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে এখানে আপনারা টোস্টকেও গুঁড়ো করে নিতে পারেন। এবার দেখুন চিকেনটা আমি খুব ভালো করে হাতের সাহায্যে একটু গোল গোল করে নিচ্ছি, একটা করে গোলা তৈরি করে নিচ্ছি, দিয়ে একটু হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। হাত দিয়ে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। আর আমি হাতে একটু তেল নিয়েছিলাম। এইভাবে আমি প্রত্যেকটা বল আমি আগে তৈরি করে নিচ্ছি। যে সকল বন্ধুরা এত দূর পর্যন্ত আমার ভিডিওটা দেখে এলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। এইভাবে দেখুন প্রত্যেকটা চিকেন বল আমি এইভাবে গোল গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার আমি ডিমের মধ্যে চুবিয়ে নিলাম। ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্র্যাম্পে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ব্রেড ক্র্যাম্পে দিয়ে একটু কোট করে নেব। এটা আমি ডবল কোট করব। ব্রেড ক্র্যাম্পে একবার দিয়ে কোট করে নিয়ে আবারও আমি ডিমের মধ্যে দেব, দিয়ে আবারও ব্রেড ক্র্যাম্পে দিয়ে দেবো। এইভাবে ডবল কোট করে নেব। ডবল কোট করে নিলে খেতেও খুব ভালো লাগে, একটু ক্রাঞ্চি হয়, ভিতরটা জুসি হয়। বন্ধুরা, আমরা সাধারণত বার্গার তো বাইরে থেকে কিনে খাই, আর এই বার্গার কিন্তু বাচ্চাদের প্রচণ্ড প্রিয় একটা খাবার। বার্গার, পিৎজা এই সমস্ত কিছু যদি বাড়িতে আপনারা বাচ্চাদেরকে তৈরি করে দেন খুব খুশি হয়ে যাবে বাচ্চারা। আর এটা যদি বাজার থেকে আপনারা কিনে আনেন কিন্তু এটার দামও অনেকটাই নিয়ে নেয়। আর যদি আপনারা এটা বাড়িতেই বা তৈরি করে দেন তাহলে অনেকটা স্বাস্থ্যকরও হবে আর বাচ্চারাও অনেকটা খুশি হয়ে যাবে। আর যেহেতু বৃষ্টির দিন, এই সমস্ত বার্গার পিৎজা যদি বাড়িতেই তৈরি করে খান তাহলে অনেকটাই মজা হবে। এইভাবে কিন্তু আমি দেখুন আবারও ডবল করে কোট করে নিচ্ছি। ডিমটা আমার অনেকটা কমে গেছে, এখানে আমি আরও একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, দিয়ে ডবল কোটটা করে নিয়েছি। আবারও ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্র্যাম্পে দিয়ে দিলেই ডবল কোট করা হয়ে যাবে।
আর এই চিকেনটা কিন্তু একটু বড় সাইজেরই করতে হবে, যেহেতু বার্গারে দেয়া হবে, একটু বড় সাইজেরই বলটা বানাবেন, বানিয়ে একটু চ্যাপটা করে নেবেন। এইভাবে দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা বড় সাইজের হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা চিকেন আমি খুব ভালো করে ব্রেড ক্যাম্পে দিয়ে কোট করে নিয়েছি। এবারে চলুন ভেজে নেওয়ার পালা। তেলটা আমি আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম, এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি চিকেনগুলো একটা একটা করে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, কিন্তু খুব বেশি ডিপ করে ভাজবেন না, তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু হালকা লালচে কালার হয়ে গেলে চিকেনটা ভেজে তুলে নেবেন, তাহলে উপরটা ক্রাঞ্চি থাকবে আর ভিতরটা জুসি থাকবে, খেতে ভালো লাগবে। এইভাবে চিকেনগুলো আমি সব কটা ভেজে নিচ্ছি। বৃষ্টির দিনে এইভাবে একবার চিকেন বার্গার তৈরি করে দেখবেন বন্ধুরা, আশা করছি খুবই ভালো লাগবে। আর একদম সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি আমি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। এইভাবে আমি প্রত্যেকটা চিকেনকে আবারও ভেজে তুলে নিচ্ছি। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। প্লিজ এইভাবে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। চিকেনগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার বাজারে দেখবেন বার্গারের যে পাউরুটিটা ওটা পাওয়া যায়, ওটা দোকানে গিয়ে বললেই দিয়ে দিবে যে বার্গারের পাউরুটি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণে বার্গারের পাউরুটি। আর এখানে আমি এখন দেখুন সসটা তৈরি করে নেব, তাই এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো সস। এবার আমি নিয়ে নিচ্ছি মেয়োনিজ। এবার যেমন পরিমাণে আপনারা বানাবেন ঠিক সেমনি পরিমাণে সসটা তৈরি করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, তবে এটা দিলে খেতে একটু ভালো লাগে, এটা একটু ঝাল ঝাল হয় শেজওয়ান চাটনিটা। আর কিছু আমি এখানে অ্যাড করব না। এই তিনটে সসকে খুব ভালো করে আমি চামচের সাহায্যে একটু মিক্স করে নেব। তিনটে সস একসঙ্গে মিক্স করে নিলে খেতে দারুণ হয় বন্ধুরা। সসটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বার্গারের পাউরুটিটা নিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন মাঝখানটা দিয়ে আমি কেটে নিয়েছি। এখানে আপনারা বাটারও দিতে পারেন, আমি এখানে ঘি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে একটু ভালো করে পাউরুটিটা মাখিয়ে নিচ্ছি। বাটারটা দিলে আরও ভালো হবে, আমি এখানে ঘিটাই দিলাম, বাটারটা বাড়িতে ছিল না বলে। এবার আমি সসটা দিয়ে দিলাম। এবার যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম ওই চিকেনটা দিয়ে দিলাম।
এরপর এর উপরে আমি দেব চিজ, স্লাইস করা যে চিজগুলো পাওয়া যায় বাজারে, ওই চিজটা দিয়ে দিলাম একটু খেতে ভালো লাগার জন্য। চিজ ছাড়াও আপনারা করতে পারেন, কিন্তু চিজটা দিলে একটু খেতেও ভালো লাগবে। এইভাবে আমি প্রত্যেকটা বার্গার রেডি করে নিলাম। এখানে দেখুন আমার এখানে 7 থেকে 8টা বার্গার আমি তৈরি করে নিয়েছি। এবার এটা একটু সেকে নেব, যেহেতু এটা আমি গ্যাসের উনানেই বানাবো। যদি ওভেন থাকে ওভেনেও এটা করা যায়, কিন্তু গ্যাসের উনানে করার জন্য আমি আবারও একটু ফ্রাইং প্যানে ঘি অ্যাড করে দিলাম। দিয়ে এখানে আমি পাউরুটিগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে একদম স্লো জালে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত চিজটা মেল্ট হয়ে যায়। এইভাবে আমি প্রত্যেকটা বার্গারকে রেডি করে নেব। ঢাকনাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবে চিজটা মেল্ট হবে। এবার দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি, পুরোপুরিভাবে বার্গারটা আমার রেডি হয়ে গেছে। চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন চিজটা খুব ভালো করে গলে গেছে। আপনারা চাইলে এখানে নানা রকমের ভেজিটেবলও দিতে পারেন, শসা, গাজর কিংবা বাঁধাকপির পাতা এসব দিতে পারেন, কিন্তু আমি এসব দিলাম না, আমাদের বাচ্চারা এসব খেতে ভালোবাসে না। একদম আমি বাড়িতে যেরকম ঘরোয়া উপকরণে তৈরি করা হয় ঠিক সেরকমই তৈরি করার চেষ্টা করেছি, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।